Boats and Streams বা নৌকা এবং স্রোতের ম্যাথ। আমাদেরকে বলা হয়েছে a boat sailing against the current. Against the current মানে কি? স্রোতের প্রতিকূলে। আমরা ধরে নিই নৌকা চলে এক্স গতিতে, স্রোতের গতি ওয়াই। তাহলে যখন স্রোতের অনুকূলে চলে তখন কি এক্স প্লাস ওয়াই, যখন স্রোতের প্রতিকূলে চলে তখন এক্স মাইনাস ওয়াই। তো এই জিনিসটা আমরা সবাই জানি। এখন আমাদেরকে বলা হয়েছে the boat is sailing against the current মানে x minus y, takes 8 hours to travel 32 kilometers. 8 ঘন্টায় 32 কিলোমিটার ট্রাভেল করে, তার মানে 1 ঘন্টায় কত? 4 কিলোমিটার ট্রাভেল করে, তার মানে এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু হলো 4। If it had been sailing with the current মানে এক্স প্লাস ওয়াই যদি হতো, the time taken would have been 4 hours. তার মানে আমরা যখন স্রোতের অনুকূলে যাই তখন আমাদের 32 কিলোমিটার ট্রাভেল করার জন্য 4 ঘন্টা লাগে। সো 32 কিলোমিটার ট্রাভেল করার জন্য যদি 4 ঘন্টা লাগে তাহলে 1 ঘন্টায় আমরা কত? 8 ঘন্টা ট্রাভেল করি, তার মানে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু হলো 8। আমাদের কাছে জানতে চাওয়া হচ্ছে যে what is the speed of the current. কারেন্টের স্পিড মানে স্রোতের গতি। আমাদের কাছে ওয়াই জানতে চাওয়া হয়েছে। এখন তোমরা যদি সমীকরণটি দেখো তোমাদের হয়তো বা ক্লাস 8-এ করে আসা অপনয়ন পদ্ধতির কথা মনে পড়ে যাবে। খুব সহজেই আমরা এখানে ওয়াই এর ভ্যালু বের করে ফেলতে পারি। কিভাবে? প্রথম সমীকরণ থেকে আমরা দ্বিতীয় সমীকরণ মাইনাস করে ফেলবো, তাহলে এক্স এক্স কাটাকাটি চলে যাবে এবং এখানে কি হয়ে যাবে? টুয়াইস ওয়াই হয়ে যাবে ইকুয়াল টু 4 বা y equal to 2। So what is the speed of the current? The speed of the current is 2. So আমাদের অ্যান্সার হলো এ।